সামাজিক মাধ্যমে আলাপ, আর আলাপ থেকেই প্রেম। সেই প্রেমের টানে এক ব্যক্তির সাথে সুদূর কলকাতা থেকে বিয়ের উদ্দেশ্যে মালদায় পালিয়ে আসলো এক মাধ্যমিক পরীক্ষার্থী। তবে শেষ রক্ষা হলো না। মালদা থানার পুলিশের তৎপরতায় উদ্ধার হলো নিখোঁজ পরীক্ষার্থী। কলকাতার টালিগঞ্জের বাসিন্দা মাধ্যমিক পরীক্ষার্থী তিন বছর আগে সামাজিক মাধ্যমে মালদা থানার মঙ্গলবাড়ি গ্রাম পঞ্চায়েত অঞ্চলের বলাতুলি শনিবার হাটপা এলাকায় তেত্রিশ বছর বয়সী এক ব্যক্তি বিশ্বজিৎ বর্মনের সাথে পরিচয় হয়। তাদের মধ্যে প্রণয়ের সম্পর্ক হয়। মাধ্যমিক পরীক্ষা শেষ হতেই বিশ্বজিতের হাত ধরে মালদায় পালিয়ে আসে। মাধ্যমিক পরীক্ষার্থীর পরিবার মেয়ের খোঁজ না পেয়ে কলকাতা পুলিশের দ্বারস্থ হন। শুরু হয় তদন্ত। কলকাতা পুলিশের তদন্তকারী আধিকারিক নিখোঁজ মাধ্যমিক পরীক্ষার্থীর সামাজিক মাধ্যম খতিয়ে দেখার পর জানতে পারে ঘটনার পেছনে মালদার যোগসূত্র রয়েছে। এরপর মালদা পুলিশের সাথে যোগাযোগ করে কলকাতা পুলিশ। মালদা পুলিশের তৎপরতায় অবশেষে নিখোঁজ মাধ্যমিক পরীক্ষার্থী উদ্ধার হয়। গ্রেপ্তার করা হয় অভিযুক্ত বিশ্বজিৎ বর্মন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত বিশ্বজিৎ বর্মন বিবাহিত, তার দুই সন্তানও রয়েছে। মালদা থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিনই অভিযুক্তকে কলকাতা পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
ফেসবুকে।
হ্যাঁ, ফেসবুকে।
ফেসবুকে।
তুমি বিয়ে করেছো না? তোমার ছেলে মেয়ে আছে? হ্যাঁ আছে।
হুম।
তো এই মেয়েটাকে কেন আবার তুমি পালিয়ে নিয়ে আসলে?
পালিয়ে নিয়ে আসিনি তো, পালিয়ে নিয়ে আসিনি তো।
হ্যাঁ, ওই নিজের ইচ্ছা এসছে? হ্যাঁ, কতদিনের প্রেম তোমাদের?
প্রায় তিন বছর।
তিন বছর। তোমার বাড়িতে আর কে কে আছে?
কার বাড়িতে?
হ্যাঁ,
কার বাড়িতে?
ছেলে মেয়ে স্ত্রী সব আছে? এই মেয়েটা কোথাকার?
কলকাতা।
হ্যাঁ হ্যাঁ, কলকাতার।
কলকাতা। কলকাতা।
কিসে আলাপ হলো তোমাদের সাথে?
বললাম তো ফেসবুকে।
ফেসবুকে। কি নাম তোমার?
অশ্বিনী।
বিশ্বজিৎ কি বাড়ি?
বর্মন। বাড়ি নারায়ণপুর।
হ্যাঁ হ্যাঁ, নারায়ণপুর না শনিবাড়ি হাট?
নারায়ণপুর। নারায়ণপুর। নারায়ণপুর শনিবাড়ি।